أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آله. মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। পাখির মতো থাকতো যদি আমায় দুটি ডানা, পাখি নয় উড়ে যেতাম সোনার মদিনা। আল্লাহুম্মা মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ওয়ালা মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। পাখির মতো থাকতো যদি আমায় দুটি ডানা, পেরিয়ে সাগর উড়ে যেতাম সোনার মদিনা। মদিনাতে পৌঁছে আমার দুঃখ যত আছে, একে একে সব বলিতাম দয়াল নবীর কাছে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি।
এডো কালমা যিকর লা ইলাহা। গলা ছাড়েন, গলা ছাড়েন। যত পড়বেন তত আপনার লাভ, তত আপনার মুরব্বীদের লাভ। কলেমার জপ করবেন চার হাজার নেকি পাবেন, চার হাজার গুনাহ মাফ হবে। আর কলেমার বাদৌলতে আপনাদের মুরব্বীদের কবরগুলো আল্লাহ নূর দিয়ে সাজিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলবেন। তাহলে আমার মুখের আওয়াজে যদি আল্লাহ খুশি হয়ে আমার আব্বা মার কবরটাকে নুরুল আলা নূর বানিয়ে দেন, আপনারা চান না চান না? কারা চান একটু হাত তুলে দেখান। গোটা আপনাদের এই গোয়ালপোতা গ্রামটা কিনে যদি মুরব্বীদের দেই, যত খুশি না হবে, একবার জবান দিয়ে কলেমা পড়ে মাবুদকে ডেকে যদি তাদের জন্য সওয়াব ইসানি করে দেয়, আল্লাহ কত খুশি হবেন জানেন? আল্লাহ পাক বাপ মায়ের কবরটাকে, আন্দিরা কবরকে আলোকিত, সংকীর্ণময় কবরটাকে প্রশস্ত, আর অন্ধকার কবরটাকে আলোয় গুলজার করে আল্লাহ নূর দিয়ে সাজিয়ে দেবেন। জোরে বলুন। সেই আওয়াজটা কিসের হবে? কালেমার জিকিরের আওয়াজ। এত আস্তে কেন? তো আওয়াজ দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা।